56,500, 56,500, 56,500, 56,500, মাত্র 56,500 টাকা চারটি সুন্দর কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
মাত্র 56,500। হ্যাঁ হ্যাঁ,
লোকে লটে এলিগা দেশি করে ঢোকায় ভাই, আমার লটে কোনো দেশি গরু নাই ভাই।
সব হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা 56,500 টাকা লটে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবে।
এবং হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা জি জি এবং একটা ফ্লেকভির পার্সেন্ট আছে ভাই, ফ্লেকভির পার্সেন্ট আছে, ওটিও দর্শকদের দেখা দাও।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বিট পার্সেন্ট একটা আছে। আচ্ছা, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকছে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিবে, গরু বাইরে পোছা দিয়ে টাকা নিয়ে আসবো ভাইয়া।
হ্যাঁ, এই গরুগুলো 56,500 টাকা লটে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া যে মসজিদ আছে মসজিদের পাশেই এই মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
আজকের প্রতিবেদনে কয়টা এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
সব হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, ঠিক আছে। আজকে 7 পিস গরু দেখাবো, বেশি দেখাবো না, গরু 7 পিস দেখাবো।
7টা গরু দেখাবেন।
জি জি, 7টা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি চলেন।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা রানী বিটের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে সৌন্দর্যের জন্য এগুলোকে রানী বিট বলা হয়, একেবারেই সাদা, যার কারণে মূলত এগুলো রানী বিট বলা হয়।
জি জি, এটা ঠোঁটটা দেখেন, খাওয়াটা দেখেন গোলাপি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কানগোলা ছোট ছোট, চামচুচা দেখেন কত পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা যদি জাত উন্নয়ন করতে চায়, ঠিক আছে, এই বাচ্চাগুলা নিয়ে করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
চারটা পাও দেখাও দর্শক ভাইদের, খাওয়াটা দেখাও কত সুন্দরভাবে খায়, ঠিক আছে।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
জি জি, 100% সুস্থ সবল।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আনুমানিক ধরো 7 মাস।
7 মাসের মতো বয়স আছে।
জি জি জি
নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা, 4টা নিপুল 4 জায়গায় আছে দর্শক বন্ধুরা।
জি জি জি
এবং এই পার থেকেও যদি আপনারা দেখেন একেবারেই সাদা, পুরা বডি সাদা, শুধু কানের ওখানে একটু হালকা কালোর একটু ভাব আছে।
জি জি, পুরা বডি সাদা, কালো আছে। জি জি
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা বলে এগুলোকে।
জি জি, রানী বিটের বাচ্চা।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
আমি 4টা লট করছি ভাইয়া।
4টা বাচ্চা লট করেছেন।
হ্যাঁ, 4টা বাচ্চা লটে আমি বলে দেবো, কোনো ভাই যদি সিঙ্গালে নিতে চায়, ঠিক আছে, তাহলে এই বাচ্চাটার দাম পড়বে হলো 60,000 টাকা, সিঙ্গালে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা সিঙ্গেলে দাম রাখছেন, আর লটে
লটে নিলে আমি লটে 56,500 টাকা
56,500 টাকা লট করে দিবেন।
লট করে দেব।
আচ্ছা, মাত্র 56,500 টাকা লটে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি,
এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই 56,500 টাকা লটে দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে, বকনা বাচ্চা।
আচ্ছা
খাওয়াটা দেখেন, মাথাটা কত ছোট, প্রতিটা বাচ্চায় কানগুলা ছোট, ঠিক আছে। চামচুচাটা দেখেন, ঠিক আছে, কত লুজ। আর এই চামড়া, এই চামড়াগুলা থাকবে না ভাই, এই দেখো পশমগুলা উঠে যাচ্ছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই তো লালচে ভাব আছে, এটা একদম ব্ল্যাক হয়ে যাবে, একদম কালো, সাদা কালো।
একদম কালো হয়ে যাবে। চারটি পাও দর্শকদের ভাইদের দেখাও, ঠিক আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 6.5 মাস ভাইয়া।
6.5 মাস বয়স আছে।
জি জি জি।
লটে দাম রাখছেন 56,500 টাকা।
56,500 টাকা। আমার কোনো দর্শক ভাই যদি নেয় 56,500 টাকা দাম পড়বে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 56,500 টাকা লটের। এটা হচ্ছে 2 নম্বর গরু।
2 নম্বর গরু।
আচ্ছা চলেন আমরা 3 নম্বরটি দেখাই।
আচ্ছা দেখেন।
ভাই 56,500 টাকা লটের 3 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি জি। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, এশিয়া বীজের বাচ্চা, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। খাওয়া দাওয়া দেখো কত সুন্দর, কানগুলা ছোট ছোট, প্রতিটা বাচ্চায় চামচোচাটা দেখো কত পাতলা, ঠিক আছে। যেখানে টানবে সেখানে লবাট লুজ।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এই বাচ্চাটির সব বাচ্চারই আনুমানিক 6.5 মাস করে বয়স।
6.5 মাস করে বয়স।
জি জি জি।
আচ্ছা,
দর্শক ভাইদের বাটতলা দেখা দাও, চারটি পাও দেখা দাও, ঠিক আছে।
তলা বাটটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে 56,500 টাকা লটের 3 নম্বর গরুটি। হ্যাঁ, আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি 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 জি। সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে হবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা,
ভাই 56,500 টাকা লটের 4 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার কিছুটা ফ্ল্যাগ বির পার্সেন্ট আছে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। পুরা বডি কালো, চারটি পাও সাদা, মুখে সাদা, মুখ সাদা, ঠিক আছে।
আচ্ছা,
ঠোঁট মোটগুলি সব সাদাই দেখেন, দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়স 6.5 মাস ভাই।
6.5 মাস বয়স আছে।
জি জি জি।
মাথাটা অনেক ছোট দেখতে পাচ্ছেন, মাথা কান অনেক ছোট।
চামচোচা, হ্যাঁ চামচোচাটা দেখেন কত পাতলা, ঠিক আছে।
হুম হুম
যেখানে টান দেবেন সেখানে লবার, যেখানে টান দেবেন সেখানে লবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চারটা পাও দেখান কতটা মোটা মোটা। আসলে ভালো গরুর বৈশিষ্ট্য দিতে হয় না, ঠিক আছে। দর্শক ভাইরা জানে বোঝে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে।
দর্শকরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 56,500, মাত্র 56,500 টাকা লটে কিন্তু এই বাচ্চাগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
56,500। জি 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 জি।
এটা হচ্ছে লটের সর্বশেষ গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এই চারটা বকনা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, লটে তো আমরা দাম শুনলাম 56,500 টাকা পার পিস।
56,500 ভাই, একদম চিপ রেট, ঠিক আছে।
হুম হুম
আমার কোনো দরদাম কোনো কিছু হবে না, ঠিক আছে। বলা চলে একদম ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড।
হ্যাঁ,
চারটা একসঙ্গে নিলে কিছু অনার করবেন না দর্শকদের জন্য?
অল্প সামান্য কিছু সম্মান। এখন যদি ভাই কয় যে ভাই 500 টাকা দিলাম না, সেই হিসাব আলাদা। আমারই যদি দরদাম করতে চাই তাহলে ফোন দেওয়ার দরকার নাই ভাই,
আচ্ছা, এখান থেকে কিছুটা অনার করে দেবেন কোনো দর্শক যদি চারটা একসঙ্গে নেয়।
অল্প সামান্য কিছু।
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 56,500 টাকা লট, চারটা বকনা।
জি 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 জি
আপনারা কিন্তু এখান থেকেও কিছুটা অনার পাবেন যদি চারটা একসঙ্গে নেন।
জি জি
আলাদা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি জি জি।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা,
তাই আমরা সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা ডানো কোয়ালিটির বাচ্চা ভাইয়া, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা গ্রোথটা দেখো দর্শক ভাইরা, গ্রোথটা দেখলে বুঝতে পারবে খুব দুধ পাইছে এই বাচ্চাটা, ঠিক আছে। চারটা পা দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে। মাথাটা ছোট, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, যাকে অল স্কোয়ার বলে, ঠিক আছে। মাজাটা কত ভারী, বাট চারটা দর্শক ভাইদের দেখাও কত সুন্দর।
খুবই হেলদি একটা বাচ্চা এক কথায়।
জি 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 জি,
দর্শক তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
খুবই ভালো। জি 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 জি।
মানে ছোটবেলায় খুব ভালো দুধ পাওয়ার কারণে গ্রোথটা কিন্তু আসছে। আচ্ছা, বয়সটা কত বললেন?
এটার বয়স আনুমানিক ভাই 8 মাস।
8 মাস বয়স আছে।
জি জি, 8 মাস বয়স।
দামটা রাখছেন কত?
এটার দাম চাচ্ছে আমি ৬২,৫০০ টাকা।
৬২,৫০০ টাকা।
জি জি জি,
আচ্ছা, কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে ভাইয়া, এর মধ্যে সব গুণাগুণ আছে, এমন কোনো গুণাগুণ নাই যে যেটি এর মধ্যে নাই ভাইয়া, ঠিক আছে। খাওয়াটা দেখো, ঠোঁটটা গোলাপি, চামচুচাটা স্কিনটা দেখো কত সফট, ঠিক আছে। চারটা পা দর্শকদের দেখাও, ঠিক আছে।
এগুলো কি কিন্তু বড় সাইজের গরু দর্শক।
জি জি জি, এটা আপনার আনুমানিক 13 মাস বয়স ভাইয়া।
13 মাস বয়স আছে না?
13 মাস, এই আর মনে করেন যে 1.5-2 মাস পরে হিটে চলে আসবে,
1.5 থেকে 2 মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করে যাবে।
কনসেপ্ট করবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এই বাচ্চাটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমি দুটি লটে বলিয়ে দিতে চাচ্ছি ভাইয়া, দুটি লটে বলিয়ে দিতে চাচ্ছি।
দুইটা লটে বলবে।
যদি কোনো খামারি ভাই নিতে চায়, একবারে দুইটা একদম সেম বয়সে, ঠিক আছে, লটে বলে দিব, দর্শক ভাইরা নিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দর্শকদের দেখাই।
জি জি চলো।
ভাই সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড়ো সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা ভাইয়া। এই গৃহস্থ বাড়ি থেকে লিয়ে এসে এই দড়িটাও চেঞ্জ করে নিয়ে দেখো,
একদম গৃহস্থ বাড়ির বকনা।
একদম গৃহস্থ বাড়ির বকনা, এই দেখো, এটা তার প্রমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এর মা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ছিল।
মা ছিল সাথে? দুধ কেমন হয়েছে এটার মার?
এর মার দুধ হইতো ভাই 22 লিটার।
22 লিটার।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 22 লিটার দুধের গাভীর বাচ্চা।
চারটা পাও দর্শকদের দেখাও, ডবল বডির এটা গরু, ঠিক আছে।
হুম হুম।
চামচোচা দেখো, যেখানে টানবো সেখানে এই দেখো লবাট লবাট, ঠিক আছে। চারটা পাও দর্শকদের দেখাও।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স 13 মাস ভাইয়া।
13 মাস বয়স আছে না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল। আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আপনারা নির্ধারিত
আর বাট চারটি দেখাও না কে, চারটি বাট দেখলে জান ভরা বাট, ঠিক আছে, বড় বড় বাট, ঠিক আছে, খুব সুন্দর গরু, এর উপর গরু হয় না ভাইয়া।
অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইজের বাট। হুম। আচ্ছা আচ্ছা, দুইটা তো একটা জোড়া করেছেন, 6 এবং 7।
জি জি।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করা হয়েছে ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছে 1,60,000 ভাইয়া,
1,60,000।
60,000।
আচ্ছা, দরদামের সুযোগ আছে নাকি ফিক্সড প্রাইস?
দরদামের সুযোগ আছে ভাইয়া,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে দরদাম করে নিতে পারবে।
একদম দরদামে। গরুটার বডিটা দেখো, আমার কত দূর হাইট, দর্শক ভাইদের ভালোভাবে দেখাও, ঠিক আছে।
হুম।
দেখো আমার বুক পর্যন্ত, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই সেম বয়সের গরু, এগুলো 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
দর্শক ভাইদের দেখাও, একদম 1-2 মাসের মধ্যে হেঁটে চলে আসবি, একদম রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকে যাদের কম বাজেট সে গরু দেখাইছি, বেশি বাজেটের গরু দেখাইছি।
হ্যাঁ
দর্শক ভাইরা যদি শুরু করতে পারে, যার কম পুঁজি সে ছোট দিয়ে শুরু করবি, যার পুঁজি একটু বেশি সে বড় দিয়ে শুরু করবি। দর্শক ভাইদের একটা কথা বলতে চাচ্ছি যে এখন যদি গরু কিনতে না পারে, ঠিক আছে, গরু আর কিনতে পারবে না। গরু প্রতি 2000, 3000, 4000 করে কম,
আচ্ছা আচ্ছা, এখন গরুর বাজার 2-4 হাজার করে কম আছে।
2-4 হাজার করে কম ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার ফোন নাম্বার 01309867662,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ভাইয়া।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।